আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, তোমরা যখন আল্লাহর কাছে জান্নাত চাইবে তখন তোমরা আল্লাহর কাছে চাইবে জান্নাতুল ফেরদাউস। বলুন না সুবহানাল্লাহ। যত জান্নাত আছে সব জান্নাতের চেয়ে জান্নাতুল ফেরদাউস সবচেয়ে উঁচু মাকাম, সর্বোচ্চ স্তর হচ্ছে জান্নাতুল ফেরদাউস। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শিক্ষা দিয়েছেন যে যখন তোমরা আল্লাহর কাছে যখন জান্নাত চাইবা, তোমরা আল্লাহর কাছে দোয়া করে বলবে রব্বুল আলামিন, আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমিন।
আমিন আমিন।
জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মুসলমানকে দিবে। পৃথিবীতে যত মুসলিম আছে সবাইকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দিবে। পৃথিবীতে গুনার কাজ করেছি, গুনার কাজ আমাদেরকে শাস্তি ভোগ করার পরে হলো জান্নাত আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিবে। জান্নাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কি স্পেশাল নিয়ামত রেখেছে, জান্নাত কি জিনিস, জান্নাতের মধ্যে কি কি নিয়ামত আছে, এ সম্পর্কে আজকে আলোচনা করবো। মা তাওফীক ইল্লা বিল্লাহ। পবিত্র কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা নেক কাজ করেছে, ভালো কাজ করেছে, ভালো আমল করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য, তাদেরকে মেহমানদারি করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে যারা ঈমান এনেছে, নেক কাজ করেছে, ভালো কাজ করেছে, সৎ কাজ করে করে সারা জীবনটা কেটে দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ। এই জান্নাতুল ফেরদাউস এমন একটা জান্নাত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। জান্নাতুল ফেরদাউসের মধ্যে যারা একবার অবস্থান করবে তারা কখনো চাইবে না যে জান্নাত থেকে চলে যাব, তারা কখনো চাইবে না যে আমি জান্নাত থেকে বের হয়ে যাব। তারা চাইবে রব্বুল আলামিন জান্নাত আপনি যেহেতু আমাদেরকে দিয়েছেন, আল্লাহ জান্নাতুল ফেরদাউস যেহেতু দিয়েছেন, এই থেকে আমি বের হতে চাই না। জান্নাত আল্লাহ আমাদেরকে দিয়েছে, এই জান্নাতে সারা জীবন তৃপ্তি করে থাকতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলতে চেয়েছেন, জান্নাতে তোমাদেরকে আমি দেব, তোমরা মনে করবে জান্নাত থেকে তোমাদেরকে বের করে দেব, না না না, খালিদিনা ফিহা, সারা জীবন সেখানে তৃপ্তি করে থাকবে, তোমাদের কোনো টেনশন নাই, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, তোমাদের কোনো কিচ্ছু নাই। তোমরা জান্নাতে ঢুকেছ, জান্নাতের মধ্যেই থাকবে, তোমাদেরকে আর বের করা হবে না। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, পবিত্র কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআন বিমা কানু ইয়া'মালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, ও আমার পৃথিবীর বান্দারা, তোমরা শুনে রাখো, তোমাদেরকে জন্য তোমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু গোপন নিয়ামত তোমাদের জন্য রেখেছে, যা তোমরা যদি দেখতে তাহলে তোমাদের চোখগুলো শুকিয়ে যেত, চোখ শীতল হয়ে যেত। তোমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু গোপন নিয়ামত রেখেছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এগুলো আমরা পাবো আখিরাতে কি? এগুলো আমরা পাবো মরার পরে, দুনিয়াতে আমরা জান্নাত পাবো না। জাযাআম বিমা কানু ইয়া'মালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই গোপন নিয়ামতগুলো দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিবে। কিসের কারণে? কিসের বিনিময়ের কারণে? ভালো কাজ করার কারণে, ভালো আমল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতগুলো দিবে। ভাইরা আমার, আমরা দুনিয়াতে সবাই জানি যে ভালো কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে, ভালো ভালো কথা বলতে হবে, ভালো আমল করতে হবে, নইলে আমরা জান্নাতে যাব না। সকলেই জানি জান্নাতে যাওয়ার জন্য আমল লাগবে, জান্নাতে যাওয়ার জন্য নামাজ লাগবে, জান্নাতে যাওয়ার জন্য ইসলামের মধ্যে যে শরীয়তের বিধানগুলো আছে এগুলো মানতে হবে। কিন্তু আমরা আশা করি জান্নাতে যাব, কিন্তু আমার আশার যে কাজ আছে কাজ আমরা করি না। জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে সৃষ্টি করেছে, জান্নাত জান্নাত দেখতে কেমন, জান্নাতের গাছগুলো কেমন, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব হাদিসের মধ্যে বর্ণনা করে দিয়েছে। আপনি যখন জান্নাতের নিয়ামতের হাদিসগুলো পড়বেন আপনি অবাক হয়ে যাবেন, আল্লাহ এত নিয়ামত দিয়েছে আমাদের, এত নিয়ামত দিয়েছে আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, আন আবি সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু তাআলা আন النبي صلى الله عليه وسلم قال في জান্নাতি শাজারাতুন ইউসিরু রাকিবু ফি যিল্লিহা মিয়াতু আমিন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, জান্নাতের মধ্যে এমন একটা গাছ আছে, এই গাছের যে একটা ছায়া আছে, এই ছায়ায় যদি কোনো মানুষ যদি একশো বছর অতিক্রম করে, এরপর তার ছায়া শেষ করতে পারবে না। লা ইয়াকতাউহা, তার ছায়া শেষ করতে পারবে না, অতিক্রম করে শেষ করতে পারবে না। তাহলে গাছটা কত বড়? একটা গাছ, এই গাছের ছায়ায় কেউ যদি একশো বছর পর্যন্ত অতিক্রম করতে চায়, শুধু ছায়াটা পার হবে। একশো বছর আপনি হেঁটে হেঁটে হোক, যেভাবে হোক পার হচ্ছেন, একশো বছর আহরণ করার পরও আপনি ছায়া পার হতে পারবেন না। তাহলে ছায়াটা কত বড়? আপনি নিজে চিন্তা করেন, এক বছর আপনি যদি পায়ে হেঁটে অতিক্রম করেন, কয়টা দেশ ভ্রমণ করতে পারবেন? দুই বছর যদি আপনি সারা পৃথিবী যদি ঘুরতে চান, আমি হেঁটে অতিক্রম করব, কত লোক হেঁটে যাচ্ছে হজে, কয় মাস লাগতেছে? কিন্তু একশো বছর পর্যন্ত আপনি যদি তার ছায়া অতিক্রম করতে চান, অতিক্রম করা আপনার পক্ষে আমার পক্ষে সম্ভব না। তাহলে গাছটা কত বড়, ছায়াটা কত বড়, বলুন না সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, তিরমিজি শরীফের দুই হাজার পাঁচশো ছাব্বিশ নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قلنا يا رسول الله ما لنا إذا كنا عندك رقت قلوبنا। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, আমাদের কি হয়েছে যে আমরা যখন আপনার নিকট, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন আপনার নিকট থাকি আমাদের অন্তরগুলো নরম হয়ে যায়, আমাদের অন্তরগুলো নরম হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন আপনার কাছে থাকি আমাদের অন্তরগুলো নরম হয়ে যায়। ওয়াজিদনা ফিদ দুনিয়া ওয়া কুন্না মিন আহলিল আখিরাহ, এবং আমাদের দুনিয়ার প্রতি উদাসীন হয়ে যায়, মনে করি দুনিয়া দুনিয়া কিছুই না, দুনিয়াতে এসেছে একটা মুসাফির। আবু হুরায়রা তিনি বর্ণনা করছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন আপনার নিকট অবস্থান করি তখন আমাদের অন্তরগুলো নরম হয়ে যায়, আর মনে করি দুনিয়াটা কি, দুনিয়াটা কিচ্ছু না, সামান্য তুমি একটা কিছু, কেমন যেন মুসাফির হিসাবে এসেছি, দুনিয়াকে আমি উদাসীন মনে করি আমরা। এবং আমরা আখিরাতের কথা স্মরণ হয়ে যায় আমাদের, আমরা আখিরাতকে প্রাধান্য দিই। ফাইদা খরাজনা মিন ইনদিকা ফানাসনা আহালিনা ওয়া শামামনা আওলাদানা আনকারনা আনফুসানা।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন আপনার কাছ থেকে, আপনার নিকট থেকে যখন বের হয়ে আসি, আহাল পরিবারের নিকটে যখন আসি, সন্তানদের কাছে যখন আসি, সন্তানদের ভালোবাসায়, আহাল পরিবারের ভালোবাসায়, দুনিয়ার মহাব্বতে, দুনিয়ার কাজে যখন আমরা ব্যস্ত হয়ে পড়ি, রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তখন আমাদের সব ভিন্ন হয়ে যায়, কেমন যেন ভিন্ন হয়ে যায়। তখন মনে করি।